হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো জন্মদাগ থাকা ভালো না খারাপ, জন্মদাগ লুকিয়ে চরিত্রের নানা রহস্য, মেয়েদের শরীরের বিভিন্ন স্থানের জন্মদাগের অর্থ কী? বহু মানুষের শরীরেই জন্মদাগ থাকে, তবে সকলের যে একই স্থানে থাকে তা কিন্তু নয়। কারো কোমরে, কারো কানে, কারো আবার পেটে। ভিন্ন ভিন্ন মানুষের শরীরে পৃথক পৃথক স্থানে জন্মদাগ থাকতে পারে। শরীরে থাকা জন্মদাগ বিভিন্ন ক্ষেত্রে আমাদের পরিচয় রক্ষা করতেও সাহায্য করে। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের শরীরে থাকা জন্মদাগের বিচার করে তাদের চরিত্র, পূর্বজন্মের কথা প্রভৃতি সম্বন্ধে নানা গোপন তথ্য বলে দেওয়া যায়। মেয়েদের শরীরের নানা স্থানে থাকা জন্মদাগের মাহাত্ম্য বিশেষ, সেগুলি আলাদা আলাদা অর্থ বহন করে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক মেয়েদের শরীরের বিভিন্ন স্থানে থাকা জন্মদাগের অর্থ কী। ১. ডান কানের পিছনে। যে সকল মেয়েদের ডান কানের পিছনে জন্মদাগ থাকে তারা অত্যন্ত বুদ্ধিমতী হন। এরা যে কোনো বিপদ তাদের দিকে আসার আগেই সেটি বুঝতে পারেন, ফলত সময় থাকতে সচেতন হয়ে যান। এই সকল মেয়েদের বোকা বানানো সহজ কাজ না। বুদ্ধি তাদের সবচেয়ে বড় অস্ত্র। সেটির দ্বারা এই মেয়েরা যে কোনো পরিস্থিতি থেকে নিজেদের বার করে আনতে পারেন। ২. কোমরের কাছে। শিরদাঁড়ার নিচের অংশে কোমরের কাছে যে সকল মেয়েদের জন্মদাগ থাকে তারা অত্যন্ত শান্ত প্রকৃতির হন, তবে প্রয়োজনে চণ্ডীরূপ ধারণ করতেও পিছুপা হন না। এরা অত্যন্ত প্রতিশোধ পরায়ণ হন। এদের সঙ্গে কেউ খারাপ না করলে এরাও তার খারাপ করতে চান না। তবে এই সকল মেয়েদের সঙ্গে ভুল কিছু করলে এরা ছেড়ে কথা বলেন না, প্রতিশোধ নিয়ে তবেই শান্ত হন। ৩. বাঁ দিকে স্তনের নিচে। বাঁ দিকে স্তনের নিচে যে সকল মেয়ের জন্মদাগ থাকে তারা অত্যন্ত আবেগপ্রবণ হন।
যদিও এদের সম্পর্ক vaghyo খুব একটা ভালো হয় না। মানুষকে ভালোবেসে এদের বারবার ঠকতে হয়। ফলত একটা সময়ের পর এরা ভালোবাসার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। তবে এরা একদমই প্রতিশোধ পরায়ণ হন না। কেউ এদের সঙ্গে খুব খারাপ কিছু করলেও এরা সেটা মাথা পেতে সহ্য করে নেন। 4, মাথায়। মাথায় জন্মদাগ থাকা জাতিকেরা স্বয়ং ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত হন বলে মনে করা হয়। এরা নিজেদের vaghyo নিজে তৈরি করেন। কর্মক্ষেত্রে দারুণ সফলতা পান। নিজের কথা দিয়ে অপরকে প্রভাবিত করার ক্ষমতা রাখেন। এই সকল মেয়েদের অপরের ভরসায় জীবন কাটাতে হয় না। জন্ম থেকেই এদের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা থাকে। 5, উরুতে। উরুতে জন্মদাগ থাকা মেয়েরা স্বাধীনচেতা প্রকৃতির হন। এদের কোনো নিয়মের বেড়াজালে আটকানো যায় না। নিজেদের যেটা ঠিক মনে হয় এরা সেটাই করেন। তবে ভালোবাসার মানুষের জন্য এরা যা কিছু করতে পারেন। এদের মতো করে ভালোবাসতে খুব কম মানুষই পারেন। প্রয়োজনে ভালোবাসার মানুষটির জন্য লড়াই করতেও রাজি আছেন এই মেয়েরা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।